ফোন দিল কে? ওরা ফোন দেওয়ার সময় পেলো না। হ্যালো।
হ্যাঁ ভাবি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালোই, কি করতাছো?
এই একটু মার্কেটে বের হইছি, কিছু কেনাকাটা করবো।
ওই আমি একটা কথা বলতে চাইছিলাম।
কি?
বলতে চাইছি যে আমি তো কালকে দেশে আসতাছি।
কি?
কালকে দেশে আসবো।
বুঝি নাই।
কালকে দেশে আসতাছি আমি, কানে শুনো না?
কেন? কি?
ওই হয়েছে কি, আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, এখন আমি দেশে আসতেছি, এইখানের কোম্পানি আমারে আর রাখবো না।
আমি তোমার একটা কথা বলি শোনো, কিডনি নষ্ট হোক আর যা হোক, তুমি ওই দেশেই থাকো, আর 5 বছর থাকো, ঠিক আছে? আর ওই ডক্টর দেখা ভালোই যাবা আনে। আমরা এমনিতেই তোমার টাকা দিয়ে চলি, তুমি এই জিনিসটা কেন বোঝো না? আর তুমি এখন হুট করে বলতেছো যে তুমি দেশে দেশে আইসে পড়তেছো, তাহলে আমরা কিভাবে চলবো?
আমার টাকা দিয়ে চলা মানে বুঝলাম না।
তোমার টাকা দিয়েই তো আমরা চলি, তুমি টাকা পাঠাও, এই টাকা দিয়েই তো আমরা চলাফেরা করতেছি। আর তুমি যদি দেশে আইয়ে বই থাও আমাকে লাগে, তাহলে কি আমরা তুমি আমাদের আর টাকা দিতে পারবা?
যাই হোক ভাবি, আমি কিছু বলতে চাই না, আমি কালকে দেশে আসতাছি।
আমি এত কিছু জানি না ভাই, তুমি দেশে আইও না, তুমি দেশে আইও না, তুমি আরো 5 বছর থাইকে তারপরে আসো। যত সব। এই সকিনা, সকিনা।
হ্যাঁ ভাবি, কি হয়েছে?
খবর শুনছো কিছু?
কি খবর?
পিঙ্কি ফোন দিছিল।
হ্যাঁ তো?
ও নাকি কালকে আমারে ফোন দিয়ে বলতেছে ও কালকে দেশে আইসে পড়ছে।
কি বলো তুমি?
হ্যাঁ, and আমি ওরে বলছি যে তোর আসার দরকার নেই, আর 5 বছর পরে আবি। হ্যাঁ কয় আমার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি থাকবো না, এখানে আইয়ে পড়তেছি।
তাহলে আমরা চলবো কি দিয়া? ও টাকা দিয়ে তো কি করি আমরা?
আমি এই জিনিসটা বলছি, আর ও কয় কি আমার টাকা দিয়ে চলো, একেবারে ও একেবারে ও জায়গায় বইয়ে একেবারে আগুন জ্বালাই দিয়েছে।
এখন আমরা কি করব? ও দেশে আসলে আমরা কি করবো?
জানি না কিছু, কিছু ভালো লাগতেছে না।
আমাকে কোনো প্ল্যান করতে হইবে, ওরে রাখাই যাইবে না।
আমি একটা কথা কই শোনো, ও যদি আসেও, হ্যাঁ ও বলতেছে কালকেই নাকি ওর ফ্লাইট, ও উঠছে নাকি ফ্লাইটে, কালকেই নাকি ও এই জায়গায় গিয়ে পৌঁছবে।
হ্যাঁ।
তাহলে ও যদি আসেও আমাদের বাড়িতে, ওরা আমাদের বাড়িতে রাখা যাবে না, ঠিক আছে?
ঠিক বলছো।
ও যে কোনো, এখন আমার কথা হচ্ছে যে কোনো প্রকারই হোক, ওরা ওই ঘরে থাকতেই দেওয়া যাইবে না, আইয়ের সাথে সাথে নামাই দেওয়া লাগবে।
ঠিক আছে, তো আসার কোনো কারণ টারণ বলে নাই যে কি কারণে এত তাড়াতাড়ি এসে পড়তেছে?
বলতে স্যার কিডনি নষ্ট হয়ে গেছে। আমি তো ওরা বলছি যে,
কি বলো? তাহলে তো ও কোনো কিছু করতেই পারবে না, ওরে রেখে কি করবো আমরা?
আমি কইছি যে কিডনি নষ্ট হোক আর যা হোক, তুমি ওই জায়গায় ওই ডাক্তার দেখাও, তাহলে ভালো হয়ে যাবা, তোমার দেশে আওয়া লাগবে না, ঠিক আছে? ঠিক হয়েছে না কথাটা?
মন মেজাজ তো খারাপ হয়ে গেছে একেবারে।
এখন ও কইতেছে না আমার আইতেই হইবে, আমি আসমই, এতে যাও।
কি?
যেহেতু ও আমাদের সাথে বলছে, যেহেতু বিষয়টা আমরা জানি, আর ভাইরা তো জানে না, তাহলে আমাদের বুদ্ধি করতে হইবে যে দরজার আইলেই দরজার ওই জায়গা দিয়েই ওরে তাড়াই দিতে হইবে, ঘরে আর বাড়ির ভিতরে আর যেন না ঢুকতে পারে।
হ্যাঁ। না। এটা ঠিক বলছো, আর দেখতে পার বাড়ি।
তুমি বলবা, তোমার আমি শিখিয়ে দিলাম।
আচ্ছা ভাবি শোনো, যেহেতু আমরাই শুধু জানি যে ও দেশে আসবে, আর ভাইরা তো জানে না, তো আমাকে একটা প্ল্যান করতে হইবে যে দরজায় আসবে, দরজা থেকে ওকে বিদায় করতে হইবে, জন্য একুলে মানুষের টের না পায় যা আসছে। আর এইটা জানতে হইবে আর ভাইরা জন্য না জানতে পারে, আর ভাইরা যেন ফোন না দিয়েই করতে পারে, এটা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির ভিতরে যেন নাই ঢুকতে পারে এই সিস্টেম করতে হইবে।
এইটাই ঠিক হইবে।
তাই এখন তুমি যাও, আর আমি ওই মার্কেট থেকে একটু আইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই তাহলে।
আচ্ছা যাও, বাসার কাজ কর, আমি যাই। কারে দেখলাম? পিঙ্কি,
হ্যাঁ ভাবি ভালো আছো?
তো তুই না বললি কালকে আসবি?
অলরেডি আমি দেশে এসে তোমাদেরকে ফোন দিছিলাম আর কি।
ভাই তোর আল্লাহ রাস্তা তোর দ্বার মাপ চাই, তুই বাড়িতে বাইরা,
বাড়িতে বাইরে মানে আমার ভাইয়ের বাড়ি, মানে আমার বাবার বাড়ি, আমি কই যাবো?
বাড়িতে বাইরে আগে।
হ্যাঁ
ভাই তোর টাকা দিয়ে আমরা চলছি এত কদিন, এই জন্য তোলা আমরা কথা কইছি, ভালো ব্যবহার করছি। সোজাসুজি কথা বোঝো আমার, আর আল্লাহ রাস্তা বাড়ি দিয়ে বাইরে।
আমি কোথাও যাবো না। আমার টাকা দিয়ে চলছো, আমার টাকা দিয়ে বিল্ডিং করছো, এখন বড় বড় কথা কও কেমনে? হ্যাঁ লজ্জা শরম করে না? না নাই
এগুলো কোনো কথা না পিঙ্কি, তুমি শোনো, তোমার কথা হয়েছে যে ইয়া, যে তুমি আমাদের সাথে ঝগড়া করবা না, তোমার আমি যেটা বলতেছি ওইটা তুমি শোনো। এই এদিকে দেখি এতদিন তোর কথা মতন শুনছি, তোর কথা মানছি, এখন তোর টাকাও নাই, এখন আর তোর কথা মানতেও পারবো না।
বুঝলাম না, আমি টাকা দিতে পারলে ভালো, আর টাকা না দিতে পারলে আমি ভালো না, এটা কোনো কথা? হ্যাঁ
তুই দেশে আসছো, তুই বলছো দেশে কালকে আসবি, তুই আজকে এসে তুই কি বুদ্ধিমতী মাইয়া যে তুই আজকেই ফোন দিছো যে আমি কালকে আইতেছি, তুই মিথ্যে কথা বললি কেন? হ্যাঁ দাঁড়া আমি জলেখা রাখতেছি।
ভাবি শোনো,
এই জলেখা
কি নাম?
এদিকে আয়।
সকিনা, সকিনা নাম সকিনা।
সখিনা কাট করে দে। সখিনা
হ্যাঁ কি হয়েছে এখান? কি হয়েছে?
দেখ দেখ কে আইছে, বলতে না বলতেই হাজির আইয়া।
ও মা, এ আসলো কোন সময়?
ওরে ওরে ঘাড় ধাক্কা দিয়ে বার কর বাড়িতে।
আরে তুই আসছো কেন?
এই আমার গায়ে একটা হাত আপনারা দিতে পারবেন না। আমার বাবার বাড়ি, এমনকি আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, ওই টাকা দিয়ে বিল্ডিং করছেন, তারপর চার চারটা গরু কিনছেন, ছাগল কিনছেন, হাঁস মুরগি কিনছেন, সব কিছু কিনছেন। হ্যাঁ
সেই জন্যই তোমার এতদিন তোমার কথা শুনছি, এখন আর তোমার টাকাও নাই, তোমার কথাও না শুনতে পারবো না। তুমি আল্লাহর রাস্তায় বের হও, বের হও, হাত না দেওয়ার আগে বের হও, হাত দেওয়া যেন লাগে না, বের
এই আমার গায়ে হাত দিবেন না, হাত দিবেন না আমার গায়ে।
এ তো বলছিল কালকে আসবে,
হও আগে।
এই আপনার যে আমার বড় বাবা, এটা কিন্তু আমি ভুলে যাবো।
এখন তুমি কি বলবা?
তুমি আমাদের যে ননদ সেটা আমরা ভুলে গেছি অলরেডি।
তোমারই আমরা ভুলে যাব যে ননদ।
আমার পথ ছাড়েন, আমি বাসায় যাবো।
তুমি ননদ, শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, পরে যাও তুমি, আগে আমাকে কথা শোনো।
এ ছাড়ো,
তুমি আসছো কেউ জানে না, সোজা সোজা কথা বোঝো। তুমি আসছো কেউ জানে না, কেউ যেন জানতেও পারে না আমরা এই সিস্টেম করতেছি, তুমি তাড়াতাড়ি বেরো, কেউ জানবে না তুমি আসছো দেশে।
মানে জানতে পারবেন আমারে? আমি ভাইয়ের এখন ফোন দিব, আমি দিব, আমি ফোন দিব।
তুমি ফোন দিতে পারবে না, তুমি ফোন দিতে পারবে না, তুমি ফোন দিতেও পারবে না।
এই ফোন নিয়ে যাও।
ফোনও কি করবো? বের হও।
আপনি এত বাজে কিসের জন্য? হ্যাঁ, আমার টাকা খাইয়ে আমার বিল এখন আমারই মেয়ে বলে।
তুমি বের হও।
হ্যাঁ
তুমি না বলছো তোমার কিডনি নষ্ট হয়ে গেছে, আর তুমি এই জায়গায় বসে যে পড়ে পড়ে যদি খাও, আমরা টাকা পাবো, তোমার ডক্টর দেখাইবে কিনা?
হ্যাঁ অবশ্যই কিনি। কেন আমি যে টাকা পাঠাইছি ওইগুলো কি করছেন?
সে টাকাগুলো আমরা খাই ফেলাইছি।
খাইয়ে ফেলেছি মানে? এই আমার টাকা খাইবেন মানে?
তো কি করবো? তোমার টাকা খাইবে না তো কি করবো? তোমার কি আমরা বসে বসে খাওয়াম নাকি?
তখন কি বলছিলেন যে টাকা পাঠাবা, কি দেশে আসবা, তারপর ভালো একটা ছেলে দেখে বিয়ে বিয়ে করে দিব, তারপর এটা করবো সেটা করবো, অনেক তো বড় বড় কথা বলছিলেন।
শোনো, যখন টাকা থাকে না মানুষের, ওরকম অনেক কথা বলে। এখন তোমার টাকাও না, আর তোমার কথা আমরা শুনতে পারবো না। তুমি এখন বের হও।
এত কিছু বাদ দাও, এখন বেরো যাও।
আমি কোথাও যাব না, আমার ভাইয়ের ডাক দেন।
এত কিছু লাগবে না, ওর ধর তো।
ভাইয়া, এই আমার গায়ে হাত দিবেন না, আমার গায়ে হাত দিবেন না, সারেন হাত।
বের হও, বের হও, তুমি বের হও আগে, আগে বের হও।
আমি কোথাও যাব না। এই কোথায় আমার এই কোথায় যাব না আমি? ভাইয়া একদম এই কোথায় যাব আমি?
তোমার বের হইতে বলছি, বের হও, বের হও আগে। কথা বুঝো না? বের হও, বের হও, তুমি বের হও।
হ্যাঁ কোথায় যাব আমি? কোথাও যাব না। আমার বাড়ি, আমার বাড়ি থেকে আমি কোথায় যাব?
তোমার বাড়ি কই? এটা কি তোমার বাড়ি?
আমার বাড়ি তো আমার বাবার বাড়ি। আপনি যান, আপনি যেতে হলে যান, আমি কোথাও যাব না।
এটা কি তোমার বাড়ি? এটা তোমার বাড়ি না, এটা আমাদের স্বামীর বাড়ি। তুমি একজন হাজবেন্ড জোগাড় করে তারপর তার লগে যাও।
আমি কোথাও যাব না।
এই তুমি কথা বলে বোঝো না, তুমি কথা বলে শোনো না, তুমি সোজা সোজা কথা বলে শোনো না। বের হও তুমি, বের হও।
আমি কোথাও যাব না।
ধর তো, ওর ধর।
কি আজব লোক তো! এই কোথাও কই যাব আমি? হ্যাঁ আমি ভাইয়া ডাক দিতে বলছি, আপনি ভাইয়া ডাক দেন।
বের হইতে বলছি তো।
কেন?
ভাইয়া আজব লোক তো, তো কম না।
এই চুপ,
হ্যাঁ আমার টাকা দিয়ে ফুটানি করেন, আবার আমারই বাড়ি থেকে বাইর করে দিবেন।
লাগছে কি করছে?
হ্যাঁ গড়ি ফুটাইছেন, ব্যাস ফুটাইছেন, হাতে আংটি ফুটাইছেন, কানে দুল ফুটাইছেন, তাও আবার ডায়মন্ডের। কার টাকা দিয়ে বানাইছেন ওগুলো? হ্যাঁ আমার টাকা দিয়া।
তোর টাকা দিয়ে বানাইছি, তোর টাকা দিয়ে বানাইছি।
তাহলে আমার জিনিস দেন, আমার জিনিস দেন।
ধরবি না কিন্তু কইলাম, আমার তুই ধরবি না। বাইর হ।
কই যাবো? হ্যাঁ বাইর হলে আপনারাও যাবেন, আমি যাবো কোথায়?
তুই ধরো না কি লিখবে?
এই একটা আঁচড় দেন আমার গায়ে লাগে,
এই বেরো,
একটা আঁচড় দেন গায়ে লাগে। কি পাইছেন নাকি? হ্যাঁ পাইছেন নাকি?
বেরো।
আমার টাকা দিয়ে চলে এখন আমারই চিনেন না। হ্যাঁ বের হইলে
তো তুই কে? তুই কে? তোর যতদিন টাকা ছিল ততদিন তোর আমরা চিনেছি।
আমার বাড়ি থেকে আমি কোথাও যাবো না, যেতে হলে আপনারাও যাবেন,
এত কথা বাদ, বের
তোর
আমি যাবো না।
হ
বের হইলো কোন সময়?
এই কই যাবো আমি? হ্যাঁ ছাড়েন, কোথাও যাবো না আমি।
আগে, বের হ।
এই দেখছিলেন তো সত্যি কথা, এখন কিন্তু আমার গায়ে যে তুলে যাইতেছে, এখন কিন্তু আমি উল্টো পাল্টা কিছু কইয়া পাবো বলে রাখো।
তুই কি সোজা সোজা কথা বোঝো না?
আমার বাংলা কথা আপনি বুঝেন না?
তোর মেন্টালি সমস্যা আছে?
আপনার সমস্যা আছে, আপনার কমন সেন্স বলতে কিছুই নাই।
হ্যাঁ, তোর মেন্টালি কোনো সমস্যা আছে?
আপনার সমস্যা আছে, কারণ আপনি আমার বাসায় আমারই যাইতে দিতেছেন না, আমার টাকা পয়সা খাইয়া এখন আমারই আপনি চিনেন না।
হ্যাঁ,
স্বার্থপর জানি কোথাকার। ছাড়েন।
এত টাকা আছে যে সময় এই সময় চিনছি, এখন আর চেনার কোনো প্রয়োজন নেই, যা বেরো।
আমি আচ্ছা ঠিক আছে, আমি বলি, ওই আমার ব্যাগে আমার কোথাও যাব না, আমার টাকা পয়সা খাই এখন আমারই চিনেন না, ছাড়েন।
আর এইটার ভিতরে অনেক কিছু আছে। এটা
কিরে, আমার বোনের সাথে এমন করতেছো কেন? কি হয়েছে?
তা কি করবে তোমার বোনের কি চুমা দেবো আমরা?
আমার বোন যেকালে টাকা পয়সা দিতে পারছে সে সময় তো খুবই আদরের ছিল, এখন এই অর্ধেক পথে আইছে, তোমরা বাইর করে দিতেছো কেন?
তো কি করবো এখন, টাকা দিতে পারে না।
ওর কিডনি নষ্ট হয়ে গেছে, এখন ওরে যদি আমরা ঘরে উঠাই তাহলে ওর চিকিৎসা করবে কি? টাকা আছে?
টাকা না থাক, আমার বইনে আসছে আমার বাড়ি, আমরা দেখবো সেটা যে কি সমস্যা হয়েছে। কিন্তু তোমরা তো
আমরা দেখতে পারবো না।
আমি বলি ভাই, আমার একটা কথা শোনো, আমার কোনো কিডনি নষ্ট হয় নাই, আমি পরীক্ষা করার জন্য তারপর দেশে আসছি, আমার কোনো কিডনি নষ্ট হয় নাই। তারপর যে চেহারাটা দেখলাম আর কি বলবো।
এই আমার বোনের যে সময় সব কিছু দিয়েছে সে সময় খুব প্রশংসা করছো, আদর করছো, আর এখন আমার বোন আইছে, ও তো একটা সমস্যায় পড়েই আইছে নাকি?
যতদিন ওর টাকা ছিল ততদিন ওর আমরা দেখছি, এখন টাকাও নাই, এখন আমরা দেখতেও পারবো না ওরে।
আমার বোনই এই বাড়িতে থাকবে, তোরা থাকবি না, তোরা যা।
কেন আমরা যাবো কেন?
হ্যাঁ, তা আমার বোনের বাইর করে দিলি কে? ওর অধিকার আছে না?
না, ওর কোনো অধিকার নাই।
বাইরের বাড়ি ওর অধিকার নাই, বোনের অধিকার নাই?
ওর কিসের অধিকার? হ্যাঁ, ওর কিসের অধিকার?
কিসের অধিকার মানে?
ওর কোনো অধিকার নাই।
দেখছো দেখছো মুখে মুখে কথা বলে, কত বড় সাহস।
বোনেরই তো হক বেশি বাইরের প্রতি। না হক তো গো। হ্যাঁ, বাইরে তোরা, বাইরে।
আরে আমরা যাবো কেন আজকে?
আমার বোনের তোরা বাইর করে দিতে না
কেন আমরা যাবো কেন? এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, আমরা কেন যাবো?
তা আমার বোনের বাইর করে দিলি কেন?
তা তোমার বোনের বাড়ি করবে না কি করবে? তোমার বোনের চুমা দেবো? আমরা পারবো না।
চুমাই তো দেবা, ওরে আদর সোহাগ করে ঘরে উঠাবা। ও এতদিন বাহিরে বিদেশ করছে, টাকা দেছে, পয়সা দেছে, তোমাদের যখন যা লাগছে সব পাঠাইছে।
অত শেখা পড়ে নাই, অত শেখা পড়ে নাই। এই জন্যই ওরে ও যতদিন পাঠাইছে অতদিন ওরে আমরা যত্ন করছি। এখন ওর কিছু নাই, এখন আমরা যত্ন করতে পারবো না।
কি নাই আর নাই কি, আর সবই আছে।
ওর কিছু না, টাকা পয়সা নাই।
আমার সবই আছে, আমি পরীক্ষা করছি শুধু, আমার সব আছে, টাকা পয়সা আছে, সব কিছু আছে, আমার কিডনিও নষ্ট না, আমি সম্পূর্ণ ভালো আছি।
তুই বোন ঘরের ভিতরে যা, আমি এই দুইটারে বাইর করে হেপে আইতেছি। বাইরে, হ্যাঁ, বাইরে, বাইরে বাড়ি।
আচ্ছা ঠিক আছে।